এই কাজগুলো করতে পারলে আজকের দিনটা সফল, মানে আমি আমার কাছে সফল হব আজকের দিনটা। আর আজকে প্রতিটা দিন এইভাবে যদি সফল হতে থাকে, একটা সময় পরে গিয়ে আমি সফল হবো, এটা নিশ্চিত। 2024 সালের নতুন বছরের শেষে নিজেকে জয়ী হিসেবে দেখতে চাইলে তোমাকে প্রতিটি দিনকে জয় করতে হবে। আর প্রতিটি দিনকে জয় করা থেকেই বছরের শেষে গিয়ে তুমি জয়ী হতে পারবে। কিভাবে? যেমনটা তোমরা জানো, আমি 2023 সালের সমস্ত গোলস, আমার লক্ষ্য যেগুলো ছিল সমস্ত কিন্তু 2023 সালে আমি পূরণ করেছি। সেটি কিভাবে? প্রতিটি দিনের গোলসগুলো পূরণ করে। আর আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব কিভাবে তুমি তোমার দিনকে জয় করতে পারবে। কারণ তুমি যদি তোমার প্রতিটি দিনকে জয় করতে পারো, তাহলে তুমি শেষে গিয়ে, বছরের শেষে গিয়ে জয়ী হতে পারবে। এবং প্রতিটি বছর শেষে জয়ী হতে গেলে, জয়ী হতে পারলে 2-3 বছর পরে গিয়ে তুমি নিজেকে জয়ী হিসেবে দেখবে, অর্থাৎ তুমি তোমার লক্ষ্যে পৌঁছে যাবে। তাহলে প্রথমে বা নিজের লক্ষ্যে পৌঁছাতে গেলে প্রতিটি বছরের শেষে নিজেকে জয়ী হতে হবে, প্রতিটি বছর শেষে জয়ী হতে গেলে প্রতিটি দিনকে জয় করতে হবে। আর প্রতিটি দিনকে জয় করতে হলে তোমাকে প্রতিটি সকালকে জয় করতে হবে। ইয়েস, প্রতিটি সকালকে তোমার প্রোডাক্টিভভাবে ব্যবহার করতে হবে, তাহলেই গোটা দিনটা তুমি প্রোডাক্টিভভাবে কাটাতে পারবে। আর সকাল যদি প্রোডাক্টিভভাবে না যায়, সকাল যদি একটু অন্যরকমভাবে নষ্ট হয়ে যায়, তাহলে গোটা দিনটা নষ্ট হয়ে যায়, এটা আমরা সবাই জানি। তো প্রতিটা দিন জয় করার মানেটা কি? প্রতিটা দিন জয় করার অর্থ হচ্ছে যে প্রতিটি দিনে তুমি যা কিছু করতে চাইছো সেটা তুমি কমপ্লিট করে তারপর ঘুমাতে গিয়েছো দিনের শেষে। এটাই বলা হয় প্রতিটি দিনকে জয় করা। অর্থাৎ আর সেই তুমি যা কিছু সেই দিনে চাইবে সেই দিনটিতে তুমি সেই কাজগুলো করেছো, এটা মানেই সেই দিনটা জয় করা হয়ে গেল। তাহলে কিভাবে একটা দিনকে জয় করা যায়? দেখো, প্রতিটি সকালকে তোমাকে জয় করতে হবে। প্রতিদিন সকালবেলা উঠে সবার প্রথম আমি যেটা করতাম, সকালে উঠেই একটা টু do list বানিয়ে নাও। অর্থাৎ আজকের দিনে কি কি কাজ করতে পারলে আমি দিনটাকে সফল হিসাবে বিবেচনা করব। তুমি যদি এই কাজটা করতে পারো না, তুমি মাথা থেকে ভেবে ভেবে তুমি কিছু কাজ লিখবে, যে কাজগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট, এই কাজগুলো করতে পারলে আজকের দিনটা সফল, মানে আমি আমার কাছে সফল হব আজকের দিনটা। আর আজকে প্রতিটা দিন এইভাবে যদি সফল হতে থাকে, একটা সময় পরে গিয়ে আমি সফল হবো, এটা নিশ্চিত। তো বছরের শেষে সফল হতে গেলে প্রতিটি দিনটাকে তোমাকে জয় করতে হবে। আর প্রতিটি দিনটাকে জয় করতে হলে সকালে উঠে সবার প্রথম তোমার কি কি কাজ তুমি আজকে দিনে করতে চাও সেটাকে সাজাতে হবে, প্রায়োরিটাইজ করতে হবে। প্রথম কাজ টু do list তৈরি করা, যে আজকে কি কি কাজ করলে আমি আমার দিনটাকে সফল হিসেবে বলবো। তারপরের কাজ হচ্ছে, সেকেন্ড স্টেপ হচ্ছে সেই কাজগুলোকে প্রায়োরিটাইজ করা। অর্থাৎ কিছু কাজ আছে যেগুলো খুব ইম্পর্টেন্ট, খুব ইমার্জেন্সি, সেগুলো আগে করতে হবে। আর কিছু কাজ আছে যেগুলো একটু সময়ের সাথে সাথে শেষে করলেও হবে। আমি যেটি করি, সবার প্রথম আমার আজকের দিনের কাজগুলোকে লিখে নিই টু do লিস্টে। তারপরে দেখি সবচেয়ে ইজি এবং ইম্পর্টেন্ট কাজটাকে আমি ধরি, একটা কাজ প্রথমে ধরি যেটা ইজি হয় এবং কম সময়ে সম্পূর্ণ হয়ে যায়, সেই কাজটা আগে শেষ করে নিই। তাহলে একটা কাজ যদি শেষ হয়ে যায়, সেই কাজটাকে আমি টিক মেরে দিই টু do লিস্টে। এখান থেকেই আমার একটা কনফিডেন্স চলে আসে যে I have completed one task in my day. তো একটা কাজ যদি কমপ্লিট হয়ে যায়, তোমার পরের কাজটা কমপ্লিট করতে ইচ্ছা করবে।
তারপরে তুমি একটার পর একটা গোল শুরু করতে পারো। যে কাজগুলো তোমার আছে সেই কাজগুলোকে তুমি নিয়ে সেই কাজগুলোকে কমপ্লিট করে তারপর বাকি কাজ। অর্থাৎ তুমি আজকের দিনে হয়তোবা তুমি 1 ঘন্টা বন্ধুদের সাথে সময় কাটাতে যাও, হয়তোবা তুমি 2 ঘন্টা বাইরে সিনেমা দেখতে যেতে পারো, কিন্তু সেটাও তোমার প্ল্যানিং লিস্টে আছে যে 2 ঘন্টা আমি যাবো, কিন্তু তার আগে কোন কাজটা ইম্পর্টেন্ট, আজকে সকালে উঠে আমি 1 ঘন্টা বই পড়ে নেবো, এটা ইম্পর্টেন্ট। তাহলে প্রথম যে কাজগুলো ইম্পর্টেন্ট সেটা তুমি করে নিচ্ছ, তারপরে তোমার গোটা দিন ফ্রি হয়ে যাচ্ছে, তুমি যা কাজ তুমি করতে পারো। ইভেন প্রতিটা দিনের তুমি যদি চাও যে আমি সোশ্যাল মিডিয়া 1 ঘন্টা সময় কাটাবো, আমি বন্ধুদের সাথে সময় কাটাবো, আমি একটু বাইরে যাবো, সেগুলো তোমার প্ল্যানিং অনুযায়ী হওয়া উচিত। তাই প্রতিটি দিনকে প্ল্যানিং করো, সকালে উঠে প্রতিটি দিনটাকে সাজাও, সেটাকে প্রায়োরিটাইজ করো এবং একটার পর একটা কাজগুলোকে সম্পূর্ণ করতে থাকো। প্রথম কাজ একটু সহজ কাজ নিয়ে শুরু করো, যাতে সেটা কমপ্লিট হয়ে গেলে তোমার একটা সেন্স অফ কমপ্লিটেশন ফিল হয়, যেটা ফিল হওয়ার পরে তুমি একটা কনফিডেন্স পাবে তারপরে কাজটা করার জন্য। এইভাবে প্রতিটি কাজ আমি করি এবং দিনের শেষে রাত্রে শোয়ার আগে যখন প্রতিটি কাজ একবার করে টিক মেরে দিই না যে সবকটা কাজ কমপ্লিট হয়ে গেছে, তখন একটা আলাদা লেভেলে কনফিডেন্স আসে, yes I have done my task, ঠিক আছে? তো এই ফিলিংসটা আসলে তুমি নিজেই বুঝতে পারবে যে তুমি প্রতিটি দিন কাজ করছো, প্রোডাক্টিভিটির সাথে কাজ করছো। এবং সেটার জন্য তোমার ডেলিভারেটলি তোমাকে লিখতে হবে। তুমি যদি কোনো জিনিস না লেখো, তার অর্থ তোমার দিনের মাঝখানে বিভিন্ন রকম সিচুয়েশন, পরিস্থিতি, মানুষ এসে তোমাকে অন্যদিকে ডাইভার্ট করে দেবে। তাই জন্য প্রথম কাজ হচ্ছে কাজগুলোকে লিখে ফেলো এবং একটার পর একটা কমপ্লিট করে তারপরে তুমি দিনের বাকি কাজগুলোকে সম্পূর্ণ করো। এইভাবে তুমি তোমার দিনটাকে জয় করতে পারো। আর প্রতিটি দিন জয় হয়ে গেলে একটা সময় পরে তুমি নিজে জয়ী হয়ে যাবে। বছর তো অবশ্যই 2024 সালের শেষে গিয়ে দেখবে তুমি অনেক কিছু অ্যাচিভ করেছো যেগুলো বছরের শুরুতে তুমি লিখেছিলে। যেমনটা আমি 2023 সালে প্রথমে যে গোলসগুলো লিখেছি সেগুলো সম্পূর্ণ পূরণ করেছি। ঠিক এইভাবেই প্রতিটি দিনের কাজগুলোকে কমপ্লিট করে বছরের শেষের গোলস তুমি পূরণ করতে পারো। আর বছরের গোল পূরণ হয়ে গেলে আফটার 2, 3, 5 ইয়ার্স পরে তুমি তোমার সম্পূর্ণ লক্ষ্যে পৌঁছে যাবে, যেটা তোমার স্বপ্ন, ড্রিম, সেটাতে পৌঁছে যাবে।